আমি রেকর্ড দেইনি তো, এখন রেকর্ড আবার বলছি কথাগুলা, যে আমরা তো ওয়াজিব গুন্নার বিভিন্ন প্রকার জানি। তার মধ্যে প্রথম যে প্রকার, যে প্রকারটা না জানলে অন্য প্রকারগুলো জানাটা বোঝাটা একটু কঠিন হয়ে যায়, তার প্রথম প্রকার হলো ওয়াজিব গুন্নাহ। ওয়াজিব মানেই আপনারা বুঝতে পারেন, ওয়াজিব মানে হচ্ছে যে গুন্নাটা করা আবশ্যক। ওয়াজিব মানে হলো কি? আবশ্যক। এখন আবশ্যক কোন বিবেচনায়, মানে এটা গুন্না না করলে কি নামাজের ক্ষতি হবে নাকি অর্থের পরিবর্তন হবে? বিষয়টা এমন না, বিষয়টা এরকম যে ওয়াজিব গুন্না না করলে এটা মানুষের কাছে ধরা পড়ে যে সে গুন্নাটা করলো না, এই জন্য অনেকটা ওয়াজিব গুন্নার গুরুত্ব বেশি। তো আমরা আসি গুন্নাটা আসলে কিভাবে করতে হয়। গুন্নাটা করতে হয় আসলে আমরা যেমন এক জায়গাতে এসে কি করি, স্টে করি, কিছু সময়ের জন্য অবস্থান করি। যেমন আমরা অনেক সময় এক জায়গাতে ওই যে বলে না, আপনারা ছোটবেলায় একটা খেলা খেলতেন, বিশেষ করে মহিলারা, সেটা হলো আমাদের গ্রামে আমাদের দিকে বলা হয় কিত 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 না কি যেন বলা হয় আর কি, ওই যে আপনার চারা ই দিয়ে ই দিয়ে করতে ই করতে হয়, তো এটা একদমই বলতে হয় সম্ভবত ওই রকম। যেমন আমি যদি বলি ইন না, এখন দেখেন ইন বললাম, এখানে কিন্তু তাসদিদে হরকত কয়টা থাকে? তাসদিদ কখনো একা একা ব্যবহার হয় না, তাসদিদে হরকত থাকে দুইটা, একটা হচ্ছে তাসদিদ আর একটা হলো জবরজের পেশ, যে কোনো একটা হবে। তাহলে তাসদিদের সাথে দুইটা লাগে হরকত, একটা তাসদিদ আর একটার সাথে কি থাকবে? হয় জবর থাকবে, নয় জের থাকবে, নাইলে পেশ থাকবে। কিন্তু সাকিন একাই ব্যবহার হয়, শুধুমাত্র তাসদিদটা ডাবল হয়, হয় জবর নাইলে জের নাইলে পেশ। এখন প্রথমে আমরা কি করব, তাসদিদের সাথে তাসদিদে এসে আমরা অবস্থান নিব। যেমন দেখেন এখানে এটাকে আমরা এই করলাম, নিচের দিকে খেয়াল করেন, ইন তারপরে জবর, ইন তারপরে জের, ইন তারপরে পেশ। ঠিক আছে? তাসদিদের প্রথম উচ্চারণে গুন্না হবে, প্রথম উচ্চারণে কি হবে? গুন্না হবে। এটাকে আমি বলছি যে স্টে করা। যেমন আপনি ইন এক জায়গায় কিন্তু কিছু সময়ের জন্য কি করলেন, স্টে করলেন তাসদিদের ক্ষেত্রে। আর এর পরে আপনি বললেন না অথবা নি অথবা নু, এভাবে কিন্তু আপনি কি করলেন, পরবর্তী হরকতের উচ্চারণ করলেন, তখন আর স্টে করবেন না আপনি।
তাহলে আহ, আপনার আহ, ইসের ওয়াজিব গুন্নার অক্ষর তিনটি, ওই সরি দুইটি, একটা হচ্ছে নুন আর একটা হলো মিম। যখনই এই দুইটা অক্ষর কোরআনের কোথাও আসবে তখন অবশ্যই মাথায় রাখতে হবে যে এই দুইটা অক্ষরে তাসদিদ আছে কিনা। যদি তাসদিদ থাকে তাহলে তখনই গুন্নার চিন্তা মাথায় আনতে হবে। তাহলে আমরা এখানে আমার সাথে বলবেন, আমি বলা শেষ হলে, যেমন এখানে আছে জবর দিয়ে প্র্যাকটিস করব। ইন, সবাই বলি
ইন্না
ইন্না
না, টান হবে না, মাদ নেই কিন্তু এখানে। ইন না,
ইন
ইন্না
ইন্না,
ইন
ইন্না
ইম্মা,
ইন্না
ইম্মা
ইম্মা।
ইম
ইন্না
মা
তাহলে ওয়াজিব গুন্নার অক্ষর কয়টি?
দুইটি।
দুইটি।
দুইটি। কি কি?
নুন মিম।
মিম নুন।
মিম এবং নুন।
নুন এবং মিম।
এই দুইটা অক্ষর কখন গুন্না হবে? যখন এই দুইটা অক্ষরের উপরে তাসদিদ হবে। আর তাসদিদ কখনোই একা একা ব্যবহার হয় না, এজন্য তাসদিদের উচ্চারণের সময় গুন্না করতে হবে। আর এর সাথে যে হরকত থাকবে জবরদের পেশ, তখন আর গুন্না করতে হবে না। এটা ছিল ওয়াজিব গুন্না। আহ তাহলে আমরা জানলাম ওয়াজিব গুন্নার অক্ষর দুইটি, নুন এবং মিম। এই নুন এবং মিম তখন গুন্না হবে যখন এই অক্ষর দুইটির উপরে তাসদিদ থাকবে, তখন গুন্না হবে। আর গুন্নার পরিমাণ কতটুকু? গুন্নারও কিন্তু একটা পরিমাণ আছে। এখন আপনি যদি দুই মিনিট ধরে গুন্না করেন ইন, এখন এরকম করলে তো আপনার ট্রেন চলে যাবে, ঠিক কি না? আপনার যদি ট্রেন থাকে তাহলে তো ট্রেন তো চলে যাবে। এই জন্য আপনাকে কি করতে হবে, ট্রেনটা হলো কি জবর, ট্রেনটা কি জবর অথবা জের অথবা জের অথবা পেশ। তাহলে কি হবে জানেন, বেশি সময় ধরে গুণনা করলে আপনি তো জবর জের পেশের উচ্চারণ করতে পারবেন না, কারণ আপনার তো নিঃশ্বাসের একটা টাইম লিমিট আছে, ঠিক না? তো এই জন্য আপনাকে এক আলিফ মাদ, এক আলিফ মাদের যত পরিমাণ, যে পরিমাণ আপনি মাদ করেন এক আলিফ পরিমাণ, সেই পরিমাণ গুন্না হবে। গুন্নাতে কিন্তু এক আলিফ মাদের বেশি কোনো গুন্না নাই, এক আলিফ মাদের বেশি পরিমাণ কোনো গুন্না নাই, এটা মাথায় রাখতে হবে। তাহলে গুন্না হবে সর্বোচ্চ কত? এক আলিফ মাদের সমপরিমাণ।
আচ্ছা, তাহলে আমরা ওয়াজিব গুন্নাহ পড়লাম। এরপরে আমরা চলে যাব গত ক্লাসে যেটা আমরা একটু বলেছিলাম, আজকে আরেকবার রিপিট করব, সেটা হচ্ছে মিম সাকিন। আপনারা বুঝতেই পারছেন, মিম সাকিন, মিম অক্ষরের উপরে সাকিন, মিম অক্ষরের উপরে সাকিনকে মিম সাকিন বলা হয়। তাহলে নুন সাকিন কাকে বলে? নুন অক্ষরের উপরে সাকিন। তাহলে মিম সাকিন কাকে বলা হয়? মিম অক্ষরের উপরে সাকিনকে মিম, এটাও গুন্নার আরেকটা প্রকার। তাহলে নুন সাকিন একটা গুন্নার একটা প্রকার, মিম সাকিন গুন্নার একটা প্রকার। এখন অনেকের মধ্যে এই সাকিনের শেপ নিয়ে প্রশ্ন আছে। সাকিন কিন্তু তিন ধরনের শেপ গ্রহণ করে। একটা হচ্ছে একেবারে ফুল, একেবারে রাউন্ড, একবারে রাউন্ড। আরেকটা হচ্ছে এই যে একটা কোণ, একটা কোণ, ত্রিভুজের এক একটা কোণ একটা। আরেকটা হলো আপনারা জানেন যে আহ বড়শি, মাছ ধরার যে বড়শি আছে, ওই বড়শির মতন অনেকটা, এই যে এইটাও সাকিন। তাহলে সাকিনের শেপ কয়টি? তিনটি। এই তিনটার কোনো একটা শেপ আপনি পাবেন। এখন এই মিমের উপরে এরকম চিহ্ন থাকতে পারে, এরকম চিহ্ন থাকতে পারে মিমের উপরে, এটাও থাকতে পারে। আচ্ছা, এরপর নুনের উপরে একইভাবে নুনের উপরে এরকম গোল চিহ্ন থাকতে পারে, নুনের উপরে আপনার এরকম সাকিন থাকতে পারে একটা কোণ, আবার নুনের উপরে এরকম বড়শির মতো চিহ্ন থাকতে পারে। তাহলে মিম সাকিন, মিমের উপরে সাকিন হলে সেটা হবে মিম সাকিন, নুনের উপরে সাকিন হলে সেটা হবে নুন সাকিন। তো আমাদের এখনকার বিষয় হলো মিম সাকিন, নুন সাকিন এখন কিন্তু না, মিম সাকিন আমরা পড়ব। এখন প্রশ্ন আসতে পারে, মিম সাকিন আমরা এত কেন গুরুত্ব দিয়ে পড়ব? তার কারণ কুরআনুল কারিমে পাঁচশো বার, কয়শো বার? পাঁচশো বার, পাঁচশো বার কিন্তু মিম অক্ষরের উপরে সাকিন পাবেন পাঁচশো জায়গাতে।
পাঁচশো বার।
কয়শো জায়গাতে পাবেন মিম অক্ষরের উপরে সাকিন?
পাঁচশো বার।
পাঁচশো জায়গাতে পাবেন। কোরআনের টোটাল পৃষ্ঠা হলো ছয়শো আট হাফেজি কোরআনের, আর কোন কোন কোরআনে আছে ছয়শো পেজও আছে, যেটা হাফেজি না। তাহলে হাফেজি কোরআনে কোরআনের পেজ সংখ্যা হলো ছয়শো আট, এর বেশি হবার হবার কথা না আর কি। এই যে যে হাফেজি কোরআনে ছয়শো আট, তার মধ্যে পাঁচশো পৃষ্ঠাতেই আপনি কি পাবেন? এভারেজে আপনি মিম অক্ষরের উপরে সাকিন পাবেন। এটাই মূল কথা। মিম অক্ষরের উপরে সাকিন পাবেন কত জায়গাতে? পাঁচশো জায়গাতে।
পাঁচশো জায়গাতে।
এই মিম সাকিনকে আমরা তিনটি ভাগে বিভক্ত করেছি। একটাকে বলেছি আমরা ইকফা। ইকফা আসলে ইকফা শব্দের অর্থ কি? ইকফা শব্দের অর্থ কিন্তু গোপন করা, গোপন। ইকফা অর্থ কি? গোপন। তবে এই অর্থটা মনে রাখাটা জরুরি না। ইকফার বিধান, ইকফার বিধানটা জানা জরুরি। ইকফার বিধান হলো গুন্না করে পড়া। আপনাকে কোনটা জানতে হবে?
গুণা করে।
ইকফা গুন্না
ইকফার বিধান জানতে হবে। আপনার এই গোপন না প্রকাশ্যে এইটা আপনার জানা জরুরি না।
বিধান জান।
জানলে ভালো, না জানলে কোনো সমস্যা নাই। তাহলে আপনাকে জানতে হবে যে ইকফার যে নিয়মটা আছে সেই নিয়ম মানেই হলো গুন্না করা। ইকফার নিয়ম থাকা মানে কি? গুন্না করে পড়া। তাহলে এখন প্রশ্ন হলো ইকফা কখন হবে? ইকফা হবে যখন মিম সাকিনের পরে একটি মাত্র অক্ষর বা থাকবে। তার মানে ইকফার অক্ষর কয়টি? একটি। এটা কি?
একটি।
বা।
একটি, জি, বা।
এখন এই মিম সাকিনের পর দেখেন এখানে কিন্তু দেখেন আমরা একটা কালার করে দিয়েছি, এটা কিন্তু মিম সাকিন, মিমের উপরে সাকিন আছে দেখেন, আর এর পরেই কিন্তু বা অক্ষর। অন্য কোনো অক্ষর হলে হবে না কিন্তু, ইকফা হবে না কিন্তু। তাহলে ইকফা কখন হবে? মিম সাকিনের পরে যখন বা অক্ষর আসবে। এখন বা অক্ষরের উপরে জবর থাকতে পারে, জের থাকতে পারে, পেশ থাকতে থাকতে পারে, যেটাই থাকুক না কেন বা অক্ষর হলেই হবে। তখন এই মিমটার এখানে এসে আপনাকে ওই যে স্টে করা যেটাকে আমরা বললাম সেইভাবে সেইটা গুণনা করতে হবে। কিভাবে? যেমন দেখেন আমি বলার পর আপনারা বলবেন ইয়াইজুকুম বিহি, সবাই বলি।
ইয়া
يعظكم
يا يا يعظكم
ইয়াইযুকুম বিহি।
তার মানে আপনাকে কিন্তু স্টে করতে হবে এই মিম সাকিনের অক্ষরে, কুম বিহি,
بي بإذكم بي
يعظكم
বিহি।
بي
ইয়াইযুকুম বিহি।
তাহলে এখানে কুমতে কুমে এসে আপনাকে কি করতে হবে? একটু একালিপ মাদের সমপরিমাণ আপনাকে স্টে করতে হবে। এখন প্রশ্ন আসতে পারে একালিপ মাদের সমান আমরা কিভাবে নির্ধারণ করব সময়টাকে? এটা আমরা আগেও বলেছি। আপনার শাহাদাত আঙ্গুল, যেটাকে আপনার যে কোনো একটা আঙ্গুল হলেই হবে, ওই আঙ্গুলটাকে স্বাভাবিক গতিতে আপ ডাউন করতে হবে। আপ ডাউন অর্থাৎ আপনারা যেমন ইসে গিয়ে বৈঠকে গিয়ে কি করেন, আঙ্গুল উঁচু করেন না,
জি।
হ্যাঁ, তো ওইটাকে এই আঙ্গুল উঁচু নিচু করার যে দুইবার উঁচু নিচু করতে যে সময় লাগে, আঙ্গুলটাকে দুইবার উঁচু নিচু করতে স্বাভাবিক গতিতে যে সময় লাগে, এটা যেন আবার ফোর জি ফাইভ জি বেগে না হয়ে যায়, এটা খেয়াল করতে হবে। ফোর জি ফাইভ জি হলে তো আর মাদের হিসাব ঠিক হবে না, এই জন্য এটা টু জি হলে মোটামুটি ঠিক থাকবে। তাহলে কি হবে, দ্রুত করা যাবে না, আবার অনেক স্লো করা যাবে না, স্বাভাবিক গতিতে দুইবার আপ ডাউন করতে যে সময় লাগে সেটাই হলো একালিফ মাদের সমান, অর্থাৎ দুই, এটাকে বলে হারাকা, দুই হারাকা বলে। তাহলে আমরা গুণনা করব মিমে, ইয়াইযুকুম বিহি।
ইয়াইযুকুম
আচ্ছা, এখানে তাহলে আমরা মিম সাকিনের পরে বা পেলাম, এটা হচ্ছে কিসের নিয়ম? মিম সাকিনের ইকফার নিয়ম। এবার দেখেন ওয়াতুযাক্কিহিম বিহা,
ওয়াতুযাক্কিহিম
আমার বলা শেষ হলে বলবেন ওয়াতুযাক্কিহিম বিহা, সবাই বলি।
وتزكيهم بها।
ওয়াতুযাক্কি
এখানে দেখেন, এখানে তো আমরা মাদ একবার, আমরা কিন্তু মাদ পড়েছি। এইটা হলো ইয়া মাদ। এটা কি মাদ? ইয়া মাদ। ইয়া মাদ কখন হয়? ইয়া সাকিন তার রাইটে জের, তার ডাইনে কি থাকবে? জের থাকবে। তাহলে এখানে একালিপ মাদ হবে, একালিপ মাদ। আবার এইখানে দেখেন আলিফ মাদ। আলিফ মাদ কাকে বলে? যখন আলিফের ডাইনে কি থাকবে? জবর, তাহলে এটাও একালিপ মাদ।
জবর থাকবে।
তাহলে এখানে ইয়া মাদ হচ্ছে ইয়া সাকিনের ডাইনে জের হলে ইয়া মাদ, আর এখানে আলিফের ডাইনে জবর থাকলে আলিফ মাদ। তাহলে এই দুইটাকে আবার কি বলা হয়? বেসিক মাদ। আর এইখানে কি হবে? গুন্না হবে। এটা কি ধরনের গুন্না? মিম সাকিনের ইকফা গুন্না। তাহলে আমরা বলবো, এবার আমি বলা আমার বলা শেষ হলে বলবেন ওয়াতুযাক্কিহিম বিহা।
ওয়াতুযাক্কিহিম
এখানে একটা জিনিস বলি, আপনারা মিউট মিউট থেকেও বললে সেটা লাভ, আর যদি শুধুমাত্র শোনেন ক্লাসটা তাহলে কিন্তু লাভ নেই। আপনার মুখ খুলতে হবে, মুখ বলতে হবে, না বললে কিন্তু এটা জড়তা দূর হবে না। ওয়াতুযাক্কিহিম বিহা।
وتزكيهم
ওয়াতুযাক্কিহিম
بها।
এরপরে আমরা চলে যাব, এটাও মিম সাকিনের ইকফা।
وتزكيهم بها.
এখানেও দেখেন মিম সাকিন এইটা, তারপরে বা, আম বাঈদুন।
আম
أم بعيد
এখানে দেখেন এটাও কিন্তু ইয়া মাদ, ইয়া সাকিনের ডাইনে কি আছে?
জের।
ইয়া সাকিনের ডাইনে জের হলে সেটাই ইয়া মাদ, একালিপ মাদ। তাহলে আম বাঈদুন।
أم
بعيد
আচ্ছা, এরপরে আমরা চলে যাব তারপরে এখানেও দেখেন মিম সাকিন আছে, এখানে দেখেন এই একটা মিম সাকিন, আবার এখানে তারপরে অক্ষর কি আছে? বা আছে, তার মানে এটাও মিম সাকিনের ইকফা। বা'দাহুম বিবা'দিন।
بعد
بعضهم ببعض
বা'দাহুম বিবা'দ।
ببعض
بعد
ببعض.
بعد
তাহলে এখানে গুন্না হবে কোথায়? এই মিম সাকিনে গুন্না হবে, কারণ হচ্ছে এই মিম সাকিনের পরে একটা অক্ষর আছে বা।
জি।
বা'দাহুম বিবা'দিন।
بعد
بعضهم ببعض.
بعد
আচ্ছা, এরপর আমরা চলে যাব সামনে। এবার আমরা চলে আসলাম আরেকটা নিয়মে, সেটা হচ্ছে মিম সাকিনের ইদগম। ইদগম শব্দের অর্থ হচ্ছে মিলিয়ে পড়া। ইদগম অর্থ কি? মিলিয়ে পড়া। এখানেও কিন্তু মিলিয়ে পড়াটা অর্থ জানাটা জরুরি না, জেনে রাখলে ভালো। তবে এখানে মূল বিষয় হচ্ছে গুন্না। এখানেও কি গুন্না। তাহলে আমরা এর আগের নিয়মটা পড়লাম, তাটা সেটার নাম কি ছিল? মিম সাকিনের ইকফা।
ইকফা।
আর এইটা হচ্ছে মিম সাকিনের ইদগম। মিম সাকিনের ইকফা আগে পড়লাম, আর এখন নতুন পড়ছি কি? মিম সাকিনের ইদগম।
ইদগাম।
তাহলে মিম সাকিনের ইকফার অক্ষর কয়টি? মাত্র একটি, সেটা হলো বা। আর মিম সাকিন ইদগামের অক্ষরও একটি, সেটা হলো মিম। সেটা কি? মিম।
মিম।
এখন একটা জিনিস আপনাদেরকে আমি ব্যাখ্যা দিচ্ছি, এই মিলিয়ে পড়াটা কেন বললাম সবাই একটু খেয়াল করব। মিলিয়ে পড়া বলার কারণ হলো এই যে যে মিমের উপরে সাকিন, আবার এই মিমে কিন্তু তাসদিদ, একটা জিনিস মাথায় রাখবেন যে মিম সাকিনের পরে যদি মিম আসে, আবারও বলছি, মিম সাকিনের পরে যদি আরেকটা মিম আসে তাহলে সেকেন্ড মিমে অবশ্যই তাসদিদ পড়তে হবে, এর কোনো ব্যত্যয় ঘটানো যাবে না। কি বললাম? মিম সাকিনের পরে যদি আরেকটা মিম আসে তাহলে সেকেন্ড মিমে কি হবে? অবশ্যই তাসদিদ হবে। এখন যদি কোনো কোরআনে ভুলে তাসদিদ নাও দেয়, আপনাকে কিন্তু তাসদিদ দিয়েই পড়তে হবে। যেমন এখন মিলানোর ব্যাপারটা কি? মিলানোর ব্যাপারটা হলো, আপনারা ছোটবেলা থেকে একটা নিয়ম কিন্তু জানেন, সে নিয়মটা হলো সাকিন এবং তাসদিদ যদি পাশাপাশি থাকে তাহলে তাসদিদের পাওয়ার বেশি থাকে। কার পাওয়ার বেশি থাকে?
তাসদিদের।
তাসদিদের। এই জন্য সাকিনালা অক্ষরটা লিখতে আসবে কিন্তু সেটা পড়া হবে না। তার মানে কি, এই হা পেশ হু এটা কিন্তু এই মিমকে ধরবে না। তার কারণ কি, যদি এই হা পেশ হুটা যদি এই মিমকে ধরলো তাহলে আপনি পরবর্তী মিম পড়বেন কিভাবে? তাসদিদ কখনো একা একা পড়া যায়?
ও
না।
তাসদিদ কিন্তু কখনো একা একা পড়া যায় না, সাকিনও কিন্তু একা একা পড়া যায় না। ধরে নেন একটা অক্ষরের শুরুতেই সাকিন আছে, আপনি কিভাবে পড়বেন? পারবেন না পড়তে। আবার আরেকটা অক্ষরে দেখেন শুরুতে কি আছে? তাসদিদ আছে, আপনি কিন্তু পড়তে পারবেন না। এর পূর্বের একটা হরকত থাকতেই হবে যে কোনো একটা অক্ষরের উপরে। তা আমরা যেটা বলছিলাম, মিলাচ্ছে কিভাবে? এই শব্দের সাথে এই পরবর্তীটাকে মিলানো হচ্ছে কিভাবে?
পূর্বের মিমের সাথে
এই পেজটা কিন্তু তাসদিদকে ধরছে, ধরে এখানে কিন্তু গুন্না হচ্ছে। লাহুম,
মা
সবাই বলে
লাহুম
লাহুম
লাহুম্মা
লাহুম মা।
লাহুম
লাহুম
তাহলে এখানে একদিকে আমরা পাচ্ছি মিম সাকিনের এদগম, অপরদিকে পাচ্ছি আলিফ মাদ। আলিফের ডাইনে কি আছে এখানে? জবর আছে।
জবর আছে।
তাহলে লাহুম মা,
লা
লাহুম মা
এখানে গুন্না হবে কিন্তু এক আলিফ মাদের সমপরিমাণ। আলাইকুম মিন,
আলাইকুম
মিন
মিন।
এই কাপটা কিন্তু এই মিমকে কানেক্ট করবে না, এই কাপটা কানেক্ট করবে ঠিক এই মিমকে। এই মিমটা কিন্তু লিখতে আসবে কিন্তু পড়া হবে না, বুঝতে পেরেছেন? এই জন্য এটাকে বলা হয় মিলানো। আর গুন্নাটা হচ্ছে আমি এইখানে এসে স্টে করব একালিফ মাদের সমপরিমাণ। আলাইকুম মিন,
আলাইকুম
আলাইকুম মিন
মিন।
আলাইকুম মিন।
আলাইকুম মিন।
মিন।
তাহলে আমরা মিম সাকিনের দুইটা নিয়ম পড়লাম, একটা হচ্ছে ইকফা, ইকফার অক্ষর হলো বা, আরেকটা মিম সাকিনের ইদগম, ইদগমের অক্ষর হলো মিম। আর মিম আসলে সেটাকে আমরা কি করব? সেটাকে আমরা আহ, অবশ্যই তাসদিদ দিয়ে পর সেকেন্ড মিমে তাসদিদ দিয়ে মিলিয়ে পড়ব, গুন্না সহ, গুন্না সহ মিলিয়ে পড়বো। তাহলে ইকফার ক্ষেত্রে গুন্না হবে, ইদগমের ক্ষেত্রেও গুন্না হবে। ইয়াতিকুম মাসালু,
ইয়াতিকুম মাসালু।
তাহলে এখানেও এই কাপটা এই মিমকে ধরবে এবং গুন্নাও হবে। ইয়াতিকুম মাসালু।
ইয়া
ইয়াতিকুম মাসালু।
মাসালু।
আচ্ছা, এই ফামিন হুম মান আমরা একবার বলেছি। এবার আমরা আসি তৃতীয় নিয়ম এবং সর্বশেষ নিয়ম, সেটা হলো ইজহার। ইজহারের শাব্দিক অর্থ হলো স্পষ্ট করা। এই স্পষ্ট করা আপনি মনে রাখার চেষ্টা করবেন, না রাখালে অসুবিধা নাই। তবে নিয়ম হচ্ছে এখানে ইজহারের বিধান হলো গুন্না না করা। ইজহার মানে কি? ইজহারের বিধান হলো কি? গুন্না না করা।
না।
তার মানে মিম সাকিনের কয়টা নিয়ম বললাম? তিনটা নিয়ম। একটা হলো মিম সাকিনের বা, একটা হলো মিম সাকিনের মিম, আরেকটা হলো মিম সাকিনের ও সরি মিম সাকিনের ইকফা, মিম সাকিনের ইদগম, আরেকটা হলো মিম সাকিনের ইজহার।
ইজহার।
ইকফাতে গুন্না হবে, ইদগমে গুন্না সহ মিলিয়ে পড়তে হবে, আর ইজহারে কোনো ফাংশন নাই, কোনো গুন্নার কোনো ফাংশন নাই। এখন আমরা তো ইকফাতে অক্ষর দেখলাম একটি মাত্র বা, ইদগমে অক্ষর দেখলাম একটি মাত্র মিম।
মিম।
তাহলে ইজহারের অক্ষর কি? ইজহারের অক্ষর হলো ওই দুইটা অক্ষর বাদে বাকি যত অক্ষর আছে। বাকি কয়টা অক্ষর আছে?
ছাব্বিশটি।
ছাব্বিশটি অক্ষর। পুরা আসলে মূলত আর অ্যারাবিক লেটার হলো উনত্রিশটি, তার মধ্যে উচ্চারিত হয় না একটি মাত্র অক্ষর, সেটা কোনটা?
উনত্রিশ।
আলিফ।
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 আলিফের কিন্তু কখনো উচ্চারিত হয় না, কারণ হলো একটা নিয়ম আছে। নিয়মটা হলো মনে রাখার চেষ্টা করবেন, No sign, no sign, no sound, no sign, no sound. অর্থাৎ সাইন মানে হচ্ছে হরকত। আলিফে কিন্তু কখনো হরকত থাকে না। তাহলে নো সাইন যদি হয় তাহলে নো সাউন্ড, উচ্চারণ হবে না। আলিফ কখন আলিফ কিন্তু উচ্চারিত হয় না, কিন্তু যখন এরপরে জবর দিবেন তখন কি সেটা আলিফ থাকে?
হুম
সেটা তখন আলিফ থাকে না, তখন এটা হামজা হয়ে যায়। যখন এটার নিচে জের দিবেন তখন সেটা আলিফ থাকে না, তখন সেটা হামজা হয়ে যায়। যখন এটার উপরে পেশ দিবেন তখন সেটা আলিফ থাকে না, তখন সেটা কি হয়ে যায়?
পেশ হয়ে যায়, হামজা হয়ে যায়।
হামজা হয়ে যায়। তাহলে আমরা জানলাম যে ইজহারের ক্ষেত্রে কোনো গুন্না নাই। যেমন দেখেন উদাহরণ একটা দিচ্ছি আমরা, সূরা ফাতিহার শেষ আলাইহিম ওয়ালাদ-দাল্লিন, এখানে আলাইহিম এটা মিম সাকিন, এরপরে ওয়াও আছে, এই জন্য এখানে আমরা একটা সেকেন্ডও আমরা কি করলাম না, ওয়েট করলাম না। আলাইহিম ওয়ালাদ-দাল্লিন, এটা হচ্ছে গুন্না হলো না। তাহলে আমরা সর্বশেষ যেটা কথা, যে কথাগুলো বলবো সেটা হচ্ছে আমরা আজকে পড়েছি ওয়াজিব গুন্না। ওয়াজিব গুন্নার অক্ষর কয়টি? দুইটি, একটা হচ্ছে মিম আর একটা হলো নুন। কখন ওয়াজিব গুন্না হবে? যখন এই দুইটা অক্ষরের উপরে তাসদিদ হবে তখন সেটা ওয়াজিব গুন্না হবে। এরপরে আমরা বলেছি যে মিম সাকিনের তিনটা নিয়ম, একটা হলো ইকফা, ইকফার অক্ষর মাত্র একটি বা, মিম সাকিনের পরে যখন বা আসবে তখন মিম সাকিনে গুন্না করতে হবে। এরপরে বলেছি ইদগম, ইদগমের অক্ষরও একটি, সেটা হলো মিম। মিম সাকিনের পরের অক্ষর যখন মিম হবে তখন সেকেন্ড মিমকে তাজদিদ দিয়ে অথবা তাজদিদ থাকবে, ওইটাকে আমরা গুন্না সহ মিলিয়ে পড়তে হবে। আর সর্বশেষ হলো ইজহার, এই দুইটি অক্ষর বা এবং মিম ছাড়া বাকি যে অক্ষরগুলো আছে এই অক্ষরগুলো আসলে মিম সাকিনের পরে যদি আসে তাহলে সেই মিম সাকিনটাকে গুন্না ছাড়াই পড়তে হবে। আমাদের ক্লাস, প্রথম পর্বের ক্লাস এখানে শেষ। আমাদের দ্বিতীয় পর্বের ক্লাস শুরু হবে ইনশাল্লাহ। দ্বিতীয় পর্বের ক্লাস হচ্ছে সূরা ইয়াসিন নাজিরা ক্লাস। যারা যারা পড়া দিতে ইচ্ছুক তারা হ্যান্ড রেজ করবেন। আমরা ইনশাল্লাহ তিন মিনিট পরে অর্থাৎ পাঁচটা পঞ্চাশে আমরা সেকেন্ড ক্লাস আমরা শুরু করবো ইনশাআল্লাহ।